দেখো, মার্ক করার ক্ষেত্রে একটা হাস্যকর একটা কথা, সেটা হচ্ছে কি, মেয়েরা যে ভুলটা করো, মানে মার্কার পেন দিয়ে লেখার পরে এরকম এক নং প্রশ্নের উত্তর বিভিন্ন ডিজাইন করো। তুমি ডিজাইন করতে করতে এমন টাইম ওখানে নষ্ট করে দাও, ঠিক আছে, তোমার পরবর্তীতে প্রশ্ন লেখার মতো তোমার টাইম পাও না। এই ভুলটা সাধারণত মেয়েরা বেশি করে, ঠিক আছে। সুন্দরভাবে মেকআপ করার মতো, ঠিক আছে, সুন্দরভাবে মেকআপ করার মতো সেই আকারে সাজসজ্জা করতে করতে টাইম নষ্ট করে দেয়, পরবর্তীতে আর টাইমই থাকে না। প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর এইগুলা দিবা, এবং এইগুলা লেখার পরে তোমার মার্কার পেনটা ইউজ করতে পারো। অনেকেই প্রশ্ন করে যে মার্কার পেন কোনগুলো ইউজ করব, ঠিক আছে। তো মার্কার পেন একমাত্র লাল কালির পেনগুলা স্যারদের জন্য ইউজ করার জন্য। তো লাল কালির পেন বাদে প্রত্যেকটা পেনই তোমরা ইউজ করতে পারবা, কোনো প্রকার সমস্যা নেই, ঠিক আছে। তোমরা অবশ্যই এইগুলা সুন্দর করে মার্ক করবা, ভালো হবে। আর এই ক্ষেত্রে দেখো, মার্ক করার ক্ষেত্রে একটা হাস্যকর একটা কথা, সেটা হচ্ছে কি, মেয়েরা যে ভুলটা করো, মানে মার্কার পেন দিয়ে লেখার পরে এরকম এক নং প্রশ্নের উত্তর বিভিন্ন ডিজাইন করো। তুমি ডিজাইন করতে করতে এমন টাইম ওখানে নষ্ট করে দাও, ঠিক আছে, তোমার পরবর্তীতে প্রশ্ন লেখার মতো তোমার টাইম পাও না। এই ভুলটা সাধারণত মেয়েরা বেশি করে, ঠিক আছে। সুন্দরভাবে মেকআপ করার মতো, ঠিক আছে, সুন্দরভাবে মেকআপ করার মতো সেই আকারে সাজসজ্জা করতে করতে টাইম নষ্ট করে দেয়, পরবর্তীতে আর টাইমই থাকে না। তো এই জন্য তোমাদের কাছে কথা হচ্ছে, তোমরা সুন্দরভাবে এক নং প্রশ্নের উত্তর এরকম একটা দাগ দিবা, তারপর হচ্ছে ক নাম্বার লিখে উত্তর লিখে নিচে একটা দাগ দিবা, এই জাতীয় গুলা বা বিভিন্ন পয়েন্ট গুলা এরকম মার্ক করার ক্ষেত্রে এইগুলা ইউজ করবে, কিন্তু অন্য ক্ষেত্রে এগুলা ব্যবহার করবা না, ঠিক আছে।